আজ কিছু অসহায় মানুষদের জন্য রান্নাবান্না করলাম। এদিকে আজানের দাদি ফুপি চলে যাওয়াতে আজানের মন খারাপ।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এদিকে আমার ছেলেকে দেখেন রাত তিনটায় ঘুমিয়ে সকাল এগারোটায় ঘুম থেকে উঠতে পারতেছে না, সে মানে চোখ মেলে তাকাতেই পারছে না। আর এদিকে আমার ছেলের গালে একটা মশা কামড় দিয়েছে। তারপরে চলে গেলাম রান্নাঘরে ডিম টোস্ট করার জন্য। সকালের নাস্তা আজকে আমরা শর্টকাটে এই নাস্তাটাই করেছি, আজান আলিফারও পছন্দ। আমরাও লেট করে ঘুমানোর কারণে সকালে লেট করে উঠেছি। আর শাশুড়ি মা ডেকেছিল সাড়ে দশটার দিকে, নাহলে বারোটা বেজে যেত আজকে ঘুম থেকে উঠতে উঠতে। যাই হোক, আজকে চেয়েছিলাম একটু কিছু অসহায় মানুষদের জন্য রান্না করব, তাদেরকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ আমাদের মনের আশাটা পূরণ হয়েছে। কিন্তু আমরা বাসায় এনে খাওয়াতে চেয়েছিলাম, বাট হচ্ছে পারিনি, তাদেরকে হচ্ছে বক্স করে খাবার দিয়ে দিতে হয়েছে। তো এখানে করে প্যানে করে তেল দিয়ে তেল গরম হলে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর বিরিয়ানির মধ্যে আলু দিলে আমার কাছে এমনিতে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হলে তারপরে প্যানে করে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে মানে হালকা একটু ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব লবণ আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে হচ্ছে আমি বাকি সব মশলাগুলো অ্যাড করবো। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব হচ্ছে আমি বাদাম পেস্ট। শুধু বাদাম পেস্টটা আমি বাদাম, তারপর হচ্ছে গোলমরিচ, জয়ফল, জর্জি, সাইজিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে এই সব মশলাগুলো একসাথে করে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব তারপর হচ্ছে টমেটো সস, মানে হালকা একটু কষানো হয়ে গেলে টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা দিয়ে একটু কষিয়ে নেব। তো আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি, কেন হচ্ছে এই আঠাশ দিনে আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত এত সাপোর্ট করেছেন, মানে সব কিছুর জন্য অনেক অনেক thanks আপনাদেরকে। আর আপনারা সামনে আমাকে এভাবে সাপোর্ট করবেন প্লিজ, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই আমাকে এভাবে করে সাপোর্ট করে যাবেন। আর এদিকে হচ্ছে আমি রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা ছিল সেই মশলাটা অ্যাড করেছি। এই মশলাটা দিলে একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, মানে তেহারির বা হোক বা বিরিয়ানি হোক, মানে স্মেলটা খুব সুন্দর আসে, এজন্য আমি এটা একটু অ্যাড করি। তারপর হচ্ছে সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দিব চিকেনগুলো। তো এই চিকেনগুলো দিয়ে একটু পরে হচ্ছে নেড়ে চেড়ে দেখবো যে অনেক পানি ছেড়ে দিয়েছে। আর আমি কোনো পানি অ্যাড করবো না, এই পানিতে রান্না করার চেষ্টা করব। তারপরে কিছুটা পেঁয়াজ ফালি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, সরি। তারপরে এখানে আজান বাবা দেখেন দাঁড়িয়ে আছে, তার বাবার সাথে যাবে, তার বাবার নামাজের সময় হয়ে গিয়েছে, সে নামাজে চলে যাবে। আর এখানে আমি ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম। তো ওই যে একটা কথা আছে না, আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তা প্ল্যান থাকে। তো একদম সত্যি একটা কথা, আমরা তো সারাদিন প্ল্যান করে রেখেছি আমি ঘর গুছাবো, সবাই আসবে, আমি নিজের হাতে বেড়ে তাদেরকে খাওয়াবো। কিন্তু আলিফ বাবা নামাজ শেষ করে এসে বলতেছে যে তারা নাকি আসবে না। আর বেশি মানুষও পায়নি, যেহেতু অনেক বৃষ্টি আজকে চার পাঁচ দিন ধরে, মানে পাঁচ ছয় দিন ধরে বৃষ্টি চলতেছে, এত মানুষ ছিল না, চারজনের মতো ছিল। তো চারজন বাসায় আসবে না, তারা খাবার চাচ্ছিল, তাদেরকে বক্স করে খাবার আলিফ বাবা দিয়ে আসছে। তো আমার চিকেনটা রান্না করা হয়ে যাওয়ার পরে আমি ভাজা আলুগুলো দিয়ে তারপর একটু নেড়েচেড়ে নামিয়ে ফেলেছি।
এখন হচ্ছে হাঁড়িতে করে পেঁয়াজ, কাঁচামরিচ, লং, এলাচ, দারচিনি দিয়ে একটু ভেজে নিয়ে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরতে দিয়েছি। এখন হচ্ছে চালগুলো তেলে দিয়ে দিব, একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট আর হচ্ছে লবণ দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে রান্না করা মুরগিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু অনেকগুলো খাবার এই জন্য নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল, আর এক হাতে ক্যামেরা ছিল এই জন্য। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আপনারা অনেকে তেহারি রান্না বা পোলাও রান্নার একটা টিপস আমি বলে দিই, অনেকে জানেন অনেকে জানেন না। যখনই তেহারি বা পোলাও রান্না করবেন একটু পরপর নাড়াচাড়া দিবেন না, প্রথম ধাপে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন চার পাঁচ মিনিটের মতো, তারপরে নাড়া দিবেন, নাহলে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে দেখেন আমার রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। আর আলিফ বাবা নামাজ শেষ করে ও নিজে বেড়ে নিচ্ছিল বক্সকে বক্সগুলোতে। তো ও নিয়ে তারপর হচ্ছে ও চলে যাবে, ও সবাইকে দিয়ে আসবে, যারা ছিল তাদেরকে দিয়ে বাসায় আসছে। আর এদিকে আমি খাবার রেডি করে রেখেছি সব কিছু। আমার শাশুড়ি মা, আমার ননদ, আমরা সবাই একসাথে বসে খাবার খেয়েছি। আর মা আর আমার ছোটো ননদ চলে যাবে গ্রামে খাওয়া দাওয়া শেষ করার পরে। আর আজান বাবা দেখেন তার বাবার থেকে মুরগির হাড্ডি নিয়ে আসছে, এটা খাচ্ছিল আর ঘুরছিল, মানে তার খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখেন তাকে খাবার খাওয়ানোর সময় আমার কত কিছু করতে হয়। সে এই ফুল দিয়ে পিস্তল বানায়, তারপর একবার খাটের উপর, একবার খাটের নিচে, একবার বাইরে, এভাবে করে তার পিছনে আমার ছোটাছুটি করতে হয়। যাই হোক, তারপরে মা আর হচ্ছে আমার ছোটো ননদ চলে যাচ্ছে গ্রামে, বাবা সকালে চলে গিয়েছে। এদিকে হচ্ছে আজান বাবা ছিল ঘুমে, তো তাদের কথার আওয়াজ শুনে সেও ঘুম থেকে উঠে গিয়েছে। সে ঘুম থেকে উঠে তার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আর যেহেতু আমাদের গ্রামে কোরবানি দেওয়া হয় এজন্য বাবা ভোরেই চলে গেছে ছয়টার দিকে। আর মা আমার ছোটো ননদকে আলিফা বাবা হচ্ছে সিএনজিতে করে দিবে, আলিফা বাবা তারপর তার কাজে চলে যাবে। এই যে দেখেন আমার বাবাটার কত মন খারাপ হয়ে গেছে ফুপির জন্য, দাদির জন্য, দেখেন কীভাবে তাকিয়ে আছে। তারপরে আলিফা বাবা কিছু প্রয়োজনীয় জিনিস আমাকে কিনে দিয়ে গেল, যেহেতু কালকে ঈদ, আজকে হচ্ছে কিছু বানাবো, আমি হচ্ছে পুডিং আর হচ্ছে ফিরনি করব। তো এগুলোর জন্য হচ্ছে আমার ঘি, তারপর দুধ লাগবে, তো এগুলো দিয়ে গেছে। আর এই ড্রেসটার কথা আপনাদেরকে বলি, আমি মা আমার ছোটো ননদ আমরা টেলার্সের ড্রেস বানাইতে দিছি, কিন্তু কারোর ড্রেসই হয় নাই। যাই হোক মা গ্রামে যাবে তাই মার আর আমার ননদের কিছু ড্রেস পাঠিয়েছে, তার মধ্যে মা আমাকে একটা ড্রেস দিয়ে গেছে, যেহেতু আমার ড্রেস তো তারা দেয়নি। আর একটা সুতির ড্রেস আমার বানানো নাই, আমি সবগুলো বানাতে দিয়েছি। যাই হোক মার ড্রেস পরে আমাকে বললো যে এটা আমাকে ঈদের দিন গোসল করে তারপর হচ্ছে পরতে। আর এদিকে দেখেন আপনাদেরকে কি বলবো, ঈদের ড্রেস বলবো নাকি সিলেটের ট্যুরের ড্রেস বলবো, আলিফ বাবা সবগুলো শপিং গতকালকে করে নিয়ে আসছে। তো আমরা সিলেট যাবো ঈদের পরে ভাবতেছিলাম, তো প্ল্যান করেছি। তারপরে বাবা মা যেহেতু গ্রামে যাবে আর আমাদের বাসাটা খালি রেখে আমরা যেতে পারবো না, এই জন্য হচ্ছে ক্যান্সেল করে দশ তারিখ দিয়েছিলাম। বাট দশ তারিখের আমাদের হচ্ছে প্ল্যানটাও ক্যান্সেল করতে হয়েছে, যেহেতু সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা যেহেতু এত দূরে লং ড্রাইভ করে যাব, যদি আমরা ঘুরতেই না পারি, এজন্য আমরা চেয়েছিলাম যে তাহলে পঁচিশ তারিখে যাব। পঁচিশ তারিখে আমাদের আবার হচ্ছে অ্যানিভার্সারি, এই জন্য আমরা চব্বিশ তারিখ ইনশাআল্লাহ যাব। আর এখানে হচ্ছে আমাদের সবার শপিং ছিল, আলিফা বাবার, আমার, আজান বাবার, আজান বাবার কিউট কিউট জুতো ছিল। আর এখানে আমার প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আলিফা বাবা আমার জন্য নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমার লাইফে এমন একজন মানুষ আমি পেয়েছি, আমার শপিংয়ে যেতে হয় না, সে আমার জন্য চুজ করে সব কিছু নিয়ে আসে। এই যে যে হচ্ছে জেল নিয়ে আসছে, লরিয়ালের এই জেলটা তার অনেক ভালো লাগে, মানে আমার কাছেও ভালো লাগে, এটা অনেক হার্ড এই জেলটা কিন্তু। আর এখানে শুধু আমাদের শপিং দেখাবো কেন, আমার ননদের শপিংও দেখাই। মার আমার ছোটো ননদ গতকালকে গিয়েছিল, ওরা আড়ংয়ে গিয়েছিল, ওরা হচ্ছে আমার ননদের জন্য নিয়ে আসছে হচ্ছে তেল, ফেস প্যাক, চুলের প্যাক এগুলো। আর এখানে ফেস ওয়াশ ছিল, তারপর সানস্ক্রিন ছিল, আমার শাশুড়ি মার ফেস ওয়াশ ছিল। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।